এজন্যই হাত উঠানো হচ্ছে। আমাকে যারা চিনেন তারা হাত উঠান। এত দ্বারা বোঝা যাচ্ছে যে সবাই আমাকে চেনেন না, তাই তো? সবাই চেনেন না। খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে বলা হলো আনোয়ারুল হকের সাথে আপনারা প্যান্ডেলে চলে যান। আর যে লোকগুলো ছিলেন না কিন্তু স্টেজ থেকে একই সাথে আপনার 5-7 জন দাঁড়িয়ে গেছেন। কেউ যাচ্ছেন প্যান্ডেলের দিকে, কেউ যাচ্ছেন টয়লেটের দিকে। যে ভদ্রলোক টয়লেটের দিকে যাচ্ছে, জনগণ মনে মনে ভাবছে ইনি হবেন আনোয়ারুল হক, কারণ তাকে তো চেনে না। ওর পিছে বেশ কিছু লোক দেখে এবার ওর পিছনে পিছনে যেতে বলছে খাবারের টেবিলে আমরা যাচ্ছি। ও ভদ্রলোক যখন টয়লেট খুলে দরজা খুলে ভিতরে ঢুকছে, এরা তখন মাথা নিচু করে, আরে ভুলটা তো হয়ে গেছে, মিস্টেকটা হয়ে গেছে। তাহলে আগে চিনতে হবে, চিনতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা দিতে বললেন, তুমি বলে দাও, তুমি ঘোষণা দিয়ে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন, তোমাদের পাপ সমূহ মোচন করে দেবেন, তোমাদের কুঠা মিটিয়ে দেবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সুপ্রিয় ভাই এবং বোন, আমি এখন আপনাদের সামনে বসে আছি, আর আপনাদের সামনে বসে থাকা সত্ত্বেও আপনারা অনেকেই চিনতেন না। আপনাদের কারো ছেলে তুল্য, কারো ভাইয়ের সমতুল্য, কারো পিতৃতুল্য। তো আমি আপনাদের মতোই আপনাদের যুগেই আমার পদার্পণ ঘটেছে, আপনাদের সামনে বসে আছি। তবুও ততক্ষণ পর্যন্ত আমার পরিচিতি সম্পর্কে অবগত নন যতক্ষণ না পরিচয় দেওয়া হচ্ছে। 1400 বছর আগে বিশ্বমানবের পথপ্রদর্শক মহাত্মা মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। আল্লাহকে ভালোবাসতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1400 বছর আগে ইন্তেকাল করেছেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আপনারা জানেন? কথা বুঝতে পারলেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবগত? কালেমায়ে শাহাদাত তো পড়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, তার জীবনী কি, তার চরিত্র কি, তার বৈশিষ্ট্য কি, তার গুণাবলী কি, তিনি কি করেছেন, কি বলেছেন, কি করতে বলেছেন, কি থেকে নিষেধ করেছেন, এ সম্পর্কে আমাদের ধারণা আছে? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবগত না হই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি আমাদের জানতে হয়, সেই সম্পর্কে যদি আমাদের জ্ঞান অর্জন করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে যদি আমাদের শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তাহলে আমাদের পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করতে হবে। পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা সম্ভব নয়। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জানা সম্ভব না হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবেন কেমন? আসুন আমরা পদে পদে কত ভুল করি। কিছুদিন আগে একটা প্লাকার্ডে লেখা হলো I love Muhammad. I love Muhammad মানে আমি মুহাম্মদকে ভালোবাসি, মানে বোঝাতে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। প্লাকার্ডে একটা ফেস্টনে I love Muhammad লেখাকে কেন্দ্র করে এফআইআর দর্জ হলো, আপনার গন্ডগোল হলো, ফোর্স পর্যন্ত নামাতে হয়েছিল। একে কেন্দ্র করে যদিও শুধু কিছু মুসলমান, আবেগী মুসলমান শুধু নয়, আপনার অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এক কথায় অমুসলিম সাধু থেকে নিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র এবং ধর্মযাজক, ধর্মীয় পণ্ডিত অমুসলিমদের মধ্যেও তারাও আপনার ফিল্ডে নামলেন, ফেসবুকে এলেন, কাগজে লিখলেন, প্ল্যাকার্ডে লিখলেন I love Muhammad. মাথায় সিঁদুর, কারো মাথায় তিলক, এ সিঁদুর এবং তিলক দিয়ে আপনার তারা বলল I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি। সুপ্রিয় ভাই এবং বোন, I love Muhammad তারা লিখলো, এমন এমন তারা কথা লিখতে শুরু করলো, I love Muhammad, যদি আমাকে শুলি কাস্তে ঝুলানো হয়, যদি আমাকে ফাঁসি দেওয়া হয়, তবুও আমি বলবো। মুসলমান শুধু নয়, অমুসলিমরাও এই কথা বলতে শুরু করলো। সুপ্রিয় ভাই এবং বোন, এই I love Muhammad বলার কারণে তারা মুসলমান হয়েছে? কি বলছেন? I love Muhammad বলার কারণে তারা মুসলমান হয়েছে? তারা মুসলমান হয় নাই। তারা বলে I love Muhammad, আপনিও বলেন I love Muhammad, অনেকেই বলে এবং অনেকেই জিজ্ঞাসাও করেছে, আমাকে অনেক আলেম জিজ্ঞেস করেছেন ইসলামী দৃষ্টিকোণ থেকে I love Muhammad প্লাকার্ডে লিখে র্যালি করা, মিটিং করা, মিছিল করা, পথ অবরোধ করা, রাস্তাঘাট জ্যাম করা, এগুলো যাবে কি যাবে না?
আমি বললাম, যদি I love Muhammad প্ল্যাকার্ডে লেখার কারণে বিশৃঙ্খলা দেখা দেয়, ফোর্স নামাতে হয়, তাহলে প্ল্যাকার্ডে I love Muhammad লেখার প্রয়োজন নেই। আর রাস্তাঘাট জ্যাম যেটা বলছেন, পথ অবরোধ যেটা বলছেন, তো এটা তো একজন মুসলমানের জন্য বৈধ নয়, এগুলো করা যাবে না। ইমানের অনেকগুলো শাখা আছে। ইমানের ন্যূনতম শাখা হলো ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। ইমানের ন্যূনতম শাখা হলো পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আপনি নিজে পথে কষ্টদায়ক বস্তু নিক্ষেপ করেননি, আপনি দেখছেন পড়ে আছে, আগে থেকেই আছে, কাঁটা বা কোনো কিছু কষ্টদায়ক পাথর ইট আপনার আছে, লোকজন যাতায়াত করে, তারা হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, তাদের অসুবিধা হতে পারে। আপনার মধ্যে যদি ন্যূনতম ঈমান থেকে থাকে, আপনি যদি কাঁচাও মুসলমান হন, তাহলে আপনার দায়িত্ব এবং কর্তব্য হবে ওই কষ্টদায়ক বস্তুটাকে পথ থেকে সরিয়ে দেওয়া। সেখানে রাস্তাঘাট জ্যাম করে জনগণকে কষ্ট দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? জি, কে দিয়েছে? যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা নাস্তিক্যবাদে বিশ্বাসী, যারা স্বার্থপর, যারা ভাবে যে নিজের উপকার হলেই, নিজের স্বার্থ সফল হলেই সবকিছু করা যায়, তারা এই কাজ করতে পারে। দীনকৃষ্ণ ঠাকুর, ফেসবুক যদি দেখেন মাঝে মাঝে তার ভিডিওটা অনেকেই শেয়ার করেছেন, অবশ্য ডাইরেক্ট তার অলে আমি পাইনি। এই নভেম্বর মাসের 3 তারিখে উত্তর দিনাজপুর বিকট মাদ্রাসায় ছিলাম, ঘরে রয়েছে, ফেসবুক খুলতে হঠাৎ একজনের অলে ভেসে এলো এই পণ্ডিত দীনকৃষ্ণ ঠাকুরের কথাটা। দীনকৃষ্ণ ঠাকুর তিনি বলছেন তার জাতির সামনে, তিনি হচ্ছেন একজন ঠাকুর, সনাতন ধর্মী হিন্দু পণ্ডিত, তিনি তার জাতির সামনে ভাষণ দিতে গিয়ে বলছেন, আমি যদি মুসলিম হতাম নিজেকে ধন্য মনে করতাম, আমি যদি মুসলমান হতাম নিজেকে সৌভাগ্যবান মনে করতাম, আমি যদি মুসলিম হতাম নিজেকে ধন্য মনে করতাম, আমি যদি মুসলমান হতাম নিজেকে সৌভাগ্যবান মনে করতাম। তিনি বলছেন, কারণ ইসলামের কথা হলো তুমি নিজের জন্য যা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো। তিনি বলছেন তুমি নিজের জন্য যা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো। এটা ইসলামের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সহিহ বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে।
তো দীনকৃষ্ণ ঠাকুর বলছেন, আমি যদি মুসলিম হতাম নিজেকে ধন্য মনে করতাম, আমি যদি মুসলমান হতাম নিজেকে সৌভাগ্যবান মনে করতাম। আর আজকের মুসলমানরা ইসলাম সম্পর্কে অনভিজ্ঞতার কারণে, ইসলামী জ্ঞান তাদের না থাকার কারণে, ইসলামী জ্ঞানে জ্ঞানান্বিত না হওয়ার কারণে, কোরআন এবং সুন্নাহর বোধ শক্তি তাদের অন্তরে না থাকার কারণে মুসলমানরা নিজেদের মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে। আর তারা বলে I love Muhammad প্লাকার্ডে লেখা যাবে কি যাবে না। জি, এক মাওলানা আমাকে বলছেন, মাওলানা সাহেব অনেক লোকজন এসেছে, বলছে I love Muhammad প্লাকার্ডে লিখে আমরা এখন র্যালি করব, মিছিল করব, তো আপনি কি বলছেন? আমি বললাম, মাওলানা সাহেব এরা নামাজ পড়ে। বলছে আপনি গোড়াতেই হাত দিয়েছেন। আমি বলছি গোড়া আর মাথা আমি ও সব কিছু বুঝি না, কোনটা গোড়া আর কোনটা আগাল এটা আমি বুঝি না সেরকম। ওরা যে বলছে I love Muhammad, আসলেই কি ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে? তাদের অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, না একে কেন্দ্র করে তারা রাজনীতি করতে চায়, একে কেন্দ্র করে তারা লোককে দেখাতে চায়, রাজনীতি করতে চায়? সুপ্রিয় ভাই বোন, আবেগ দিয়ে কোনো কিছু করার নাম ইসলাম না, জেনে বুঝে ইসলামকে বাস্তবায়িত করার নাম হলো ইসলাম। কেউ বলতে পারেন, যদি মাওলানা বলে দিতেন যে সব নামাজি বা মাদ্রাসার তোলাবা এবং ওলামায়ে কেরাম সব নামাজিগুলো এরা র্যালি করতে পারে কিনা I love Muhammad লিখে, I love Muhammad লিখে আলেম ওলামা মাওলানা মাদ্রাসার সমস্ত ছাত্ররা প্ল্যাকার্ডে লিখে I love Muhammad লিখে র্যালি করতে পারে কিনা, ট্রেন অবরোধ করতে পারে কিনা, সড়ক অবরোধ করতে পারে কিনা, পথঘাট জ্যাম করতে পারে কিনা, স্কুল কলেজ বন্ধ করতে পারে কিনা, আমি বলবো যে না পারে না এটা। আর এর উদাহরণ আপনাদের আগেই দিলাম যে ইসলামের নীতি হলো কষ্টদায়ক বস্তুকে পথ থেকে সরিয়ে দেওয়া, ইমানের এটা হলো ন্যূনতম শাখা। আর I love Muhammad লিখতে গিয়ে যদি বিশৃঙ্খলা ঘটে, শান্তি শৃঙ্খলা যদি বিঘ্নিত হয়, তাহলে আমি বলবো প্ল্যাকার্ডে I love Muhammad লেখার প্রয়োজন নেই। এ কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন। কিভাবে শুনুন, হুদাইবিয়ার সন্ধি ষষ্ঠ হিজরিতে হয়েছে। হুদাইবিয়ার সন্ধির সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের সাথে যে সন্ধি করছিলেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা লেখককে বললেন, আর মুসনাদ আহমদের বর্ণনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লেখো বিসমিল্লাহির রহমানির রহিম, হাদা মা কাদা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসনাদ আহমদের বর্ণনায় আছে হাদা মা সালাহা, হাদা মা সালাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন সোহেল বিন আমর মুশরিকদের পক্ষ থেকে যে নেতৃত্ব দিচ্ছিল সে বলছে, রহমানকে আমরা জানি না, রহমানকে আমরা চিনি না, অতএব রহমানটা লেখা যাবে না আল্লাহর পাশে। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। সোহেল বিন আমর বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা লেখা যাবে না, তার কারণ রহমান আবার কে? মুসলমানরা বলল যে না, বিসমিল্লাহির রহমানির রহিমই আমরা লিখবো, এটাই লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সোহেল বিন আমর মুশরিক বলছে যে না, এটা লেখা যাবে না, এ যদি লেখা যদি হয় তাহলে কিন্তু সন্ধি হবে না, তাহলে সন্ধি হবে না, লিখতে হবে বিসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ তোমার নামে আরম্ভ করিতেছি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিকা আল্লাহুম্মা, শিরকের গন্ধ নেই, বেদাতের ছোঁয়া নেই, অপসংস্কৃতির কোনো ছোঁয়া নেই, ইসলাম মিটে যায় না এর দ্বারা। বিসমিকা আল্লাহুম্মা লিখলে ইসলামের কোনো ক্ষতি হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে যদি বিসমিকা আল্লাহুম্মা লেখা হয় কোনো সমস্যা নাই। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সন্ধিপত্রে বিসমিল্লাহির রহমানির রহিম আর লিখলেন না, যদিও পবিত্র কোরআনে আপনার বিসমিল্লাহির রহমানির রহিমই আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্র লিখেছেন, লিখেছেন সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু হুদাইবিয়ার সন্ধির সময় যেহেতু সোহেল বিন আমর মুশরিকদের নেতা বেঁকে বসলো, যদি বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয় তাহলে এটা মেনে নেব না, সন্ধি হবে না, লিখতে হবে বিসমিকা আল্লাহুম্মা। সমস্ত সাহাবায়ে কেরাম বলছেন যে লেখা হোক বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথাকেও বিসর্জন দিলেন, সাহাবাদের কথাকেও ছেড়ে দিলেন, আপনার সোহেল বিন আমর মুশরিকের কথাটাকে মেনে নিলেন এবং সন্ধিপত্রে লেখা হলো বিসমিকা আল্লাহুম্মা। দ্বিতীয় বাক্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোহেল বিন আমর বলছে, আপনাকে যদি আমরা রাসূল হিসেবে মেনে নেব তো ঝগড়া কেন? আপনাকে যদি রাসূলুল্লাহ হিসেবে মেনে নেব, আল্লাহ রাসূল হিসেবে আপনাকে আমরা স্বীকার করব, তাহলে প্রতিবাদ করব কেন? তাহলে ঝগড়া বিবাদ হবে কেন? ঝগড়া বিবাদ তো এজন্যই যে আপনি বলছেন যে আপনি আল্লাহর রাসূল, আর আমরা বলছি আপনি আল্লাহর রাসূল নন। অতএব সন্ধিপত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, মুহাম্মাদের পাশে রাসূলুল্লাহ বাক্যটা লেখা যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ নন, এ আবেগী মুসলমান হলে না না, সর্ব অবস্থাতেই রাসূলুল্লাহ লিখবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ছাড়ো, দেখো মুহাম্মদ বিন আব্দুল্লাহ বুখারীর বর্ণনা, মুসনাদ আহমদের বর্ণনা লিখতে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, লেখো মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, রাসূলুল্লাহ আর লিখতে বললেন না। সুপ্রিয় ভাই এবং বোন, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে আপনার সন্ধিপত্র থেকে রাসূলুল্লাহ বাক্যটা লিখতে আর মিটিয়ে দিলেন, লিখতে বললেন না, বললেন লেখো আব্দুল্লাহ বিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। সহিহ বুখারী হাদিস নম্বর 2732, মুসনাদ আহমদ হাদিস নম্বর 18910।
I love Muhammad. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ছাড়ো, রাসূলুল্লাহ আর লিখতে হবে না যখন সন্ধি হবে না। শান্তি শৃঙ্খলা যেখানে বিঘ্নিত হচ্ছে, প্রয়োজন নেই প্ল্যাকার্ড লেখার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি ইন্নী রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, নিশ্চয় আমি হলাম আল্লাহর রাসূল। যদিও মুশরিকরা আমাকে মিথ্যা সাব্যস্ত করে, যদিও মুশরিকরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করে, আমি আল্লাহর রাসূল। হে আল্লাহ, তুমি জানো যে আমি তোমার রাসূল। কিন্তু সন্ধিপত্র থেকে রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দিলেন, বাক্যটা লিখলেন না। I love Muhammad. যদি লেখার জন্য শান্তি বিঘ্নিত হয় দেশে, প্ল্যাকার্ডে লেখার প্রয়োজন নেই। সুপ্রিয় ভাই বোন, আমি সেদিন কথাই বললাম, লেখার প্রয়োজন নেই। আবেগ দিয়ে ইসলাম চলে না, আপনাকে ইসলামটাকে বুঝতে হবে। সত্যিই যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতাম, আরে I love Muhammad, এটা তো বলা হয়েছে আমি মুহাম্মদকে ভালোবাসি, জি উচ্চ যদি ধরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এতটুকু বলা হয়েছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এতটুকু যথেষ্ট নয় প্রকৃত মুসলমান হওয়ার জন্য, এতটুকু যথেষ্ট নয় খাঁটি মুসলমান হওয়ার জন্য। সুপ্রিয় ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে যার মধ্যে তিনটি গুণ রয়েছে। সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে। সুপ্রিয় ভাই বোন, প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে, পানিরও স্বাদ আছে। টিউবওয়েলের পানি না ফিল্টার করা পানি, আপনি পান করলেই বুঝতে পারবেন যে ফিল্টার পানি কখনো খাই নাই, টিউবওয়েলের পানি বা ইদারার পানি, কুয়ার পানি খেয়েছে, তাকে আপনি ফিল্টার পানি দেন, বলবে এ পানি খাবো না, আমি এ পানি পান করবো না। আপনার মাংস খেলেও আপনার জিহ্বা বলে দেবে যে এটা পোল্ট্রি না দেশি চিকেন না দেশি মুরগি না হাঁসের না খাসির না উটের মাংস, আপনার জিহ্বা বলে দেবে, জিহ্বাতে দিলেই। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা স্বাদ আছে, ইমানেরও স্বাদ আছে। সুপ্রিয় ভাই বোনগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ আছে সে ইমানের স্বাদ পেয়েছে। নম্বর এক, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এবং রাসূল ছাড়া যা কিছু আছে তার থেকে অধিক প্রিয় হবেন আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাধিক প্রিয় হবেন যা কিছু আছে সব থেকে। এবং কোন ব্যক্তিকে যে ভালোবাসবে তো একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসবে। আপনি যে কোনো ব্যক্তিকে ভালোবাসেন তো একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসবেন। এ ভালোবাসা না কাউকে, এটা ব্যক্তি স্বার্থে না, জি এটা ব্যক্তি স্বার্থে না। মায়া মমতা, যাকে ইচ্ছা আপনি তাকে ভালোবাসলেন, যাকে ইচ্ছা তাকে আপনি ঘৃণা করলেন, এমনটি না, বরং ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্যই ভালোবাসে, কাউকে ঘৃণা করে তো আল্লাহর জন্যই ঘৃণা করে, কাউকে কোনো কিছু দেয় তো আল্লাহর জন্যই দেয়, কাউকে দেওয়া থেকে বিরত থাকে তো আল্লাহর জন্যই বিরত থাকে। যার মধ্যে এই চারটি গুণ আছে সে নিজের ঈমানকে পূর্ণ করে নিয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় স্তরে বললেন যে কাউকে যে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য সেই ভালোবাসাটা, যে বাপ মাকে ভালোবাসেন একমাত্র আল্লাহর জন্য, বাপ মার সেবা করেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, ছেলে মেয়েদের ভালোবাসেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, স্ত্রীকে ভালোবাসেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, স্বামীকে ভালোবাসেন স্ত্রী একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কারো সাথে কারো সাথে ভালোবাসা এবং কারো কাউকে ঘৃণা করা একমাত্র আল্লাহর জন্য। কেউ শিরক করছে, কেউ মদ্যপান করছে, জুয়া খেলছে, অন্যায় অশ্লীল কাজে সদা সর্বদা জড়িত, এর জন্য আপনি তাকে ঘৃণা করছেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কাউকে আপনি ভালোবাসেন, সে নামাজি, তাওহীদপন্থী, সৎ, আল্লাহওয়ালা, সে সদা সর্বদা আপনার শরীয়ত সম্মত জীবন যাপন করে, কাউকে কষ্ট দেয় না, কাউকে দুঃখ দেয় না, সমস্ত মানুষের সাথে সদাচরণ করে। এই ব্যক্তিকে আপনি এজন্যই ভালোবাসেন যে এই ব্যক্তি ইমানদার এবং তৌহিদপন্থী। সুপ্রিয় ভাই বোন, ভালোবাসা হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। নম্বর 3, কোন ব্যক্তির কুফরে নিমজ্জিত হওয়াকে এতটাই ঘৃণা করে যেমন আগুনে নিক্ষেপ করা হলে সে আগুনে নিক্ষেপ হতে ঘৃণা করে। কাউকে যদি আগুনে নিক্ষেপ করা হয় তাহলে সোজা মনে চলে যাবে তো, না নিজের জীবন বাঁচানোর জন্য প্রচেষ্টা করবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈমান আনয়নের পরে কুফরের দিকে ফিরে যাওয়াকে এতটাই ঘৃণা করবে যেমন ঘৃণা করে আগুনে নিক্ষেপ হওয়াকে। সহিহ মুসলিম, সহিহ বুখারী হাদিস নম্বর 16 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 43। সুপ্রিয় ভাই বোন, তার তিনটি গুণ যাদের মধ্যে আছে সে ঈমানের স্বাদ পেয়েছে। নম্বর 1, আল্লাহ এবং তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসতে হবে, সব থেকে বেশি ভালোবাসতে হবে। আপনার এই বিষয়টা সূরা তওবা 9 নম্বর সূরা 24 নম্বর আয়াতেও পেয়ে যাবেন। সূরা তওবা 9 নম্বর সূরা 24 নম্বর আয়াত। এ প্রসঙ্গে বিখ্যাত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে হাঁটছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু, আল্লাহ রাসূল, আমি আপনাকে সবথেকে বেশি ভালোবাসি, আমি আপনাকে সবথেকে বেশি ভালোবাসি, তবে আমার এই জান ছাড়া, আমার এই জীবন সত্তা ছাড়া, অর্থাৎ আমার পিতামাতা, সন্তান সন্ততি, অর্ধাঙ্গিনী, আত্মীয় স্বজন, স্বর্ণ মুদ্রা যা কিছু আছে পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি শুধু আমাকে ছাড়া, আমার নিজের জীবন সত্তা ছাড়া। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, না, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, যতক্ষণ না আমি তোমার নিকটে তোমার নিজের সত্তা তোমার জীবন থেকে অধিক প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হতে পারবে না। খাঁটি যদি মুসলমান হতে হয় তাহলে নিজের জীবন থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন।